আমরা যে আপনার অপারেশন করেছিলাম, কোথায় কাটছিলাম আপনার মনে আছে?
এটা আমার ভালো বলতে পারলাম না, আমার খালি আর একটা পোজ মারছিল।
এখন কোনো দাগ টাগ আছে? দেখি।
হ্যাঁ,
এই যে আপনার এখানে তো আমরা কেটেছিলাম, কেমন? এখন তো কিছু বোঝা যাচ্ছে না, শুধু কিছু পিন দেওয়া আছে। আমরা এখনো সেলাই কাটিনি, আজকে সেলাই কেটে দেবো। এই পিনগুলো আশরাফ মোল্লা না?
আশা
মোল্লা, ওনার কাছ থেকে ব্রেন টিউমারের যে আমরা গল্প শুনলাম, এরকম গল্প আমি নিজেও কখনো শুনি নাই। উনি যে কথাটা বারবার বোঝানোর চেষ্টা করছেন যে ওনার মুখে চর্মরোগের সমস্যা থেকে আবিষ্কার হলো যে উনি ব্রেন টিউমারে আক্রান্ত। ওনার মাথায় যে কোনো সমস্যা হয়েছে এটা কোনোভাবেই উনি বলছেন না, বুঝতে পারছেন না। উনি বারবার বলছেন যে ওনার এখানে কি যেন হয়, কি যেন কামড়ায়, পোড়ায়, কি যেন ফোটে, ইত্যাদি ইত্যাদি। এরপরে সে আমাদের দেশের ফরিদপুরে না, ফরিদপুরে উনি চিকিৎসা করেছেন।
ফরিদপুরে।
ফরিদপুরে চিকিৎসা ওনার জানা মতো যত ভালো ভালো ডাক্তার আছে, ঢাকা থেকে যত বড় বড় ডাক্তার যায় সবাইকে উনি দেখিয়েছেন। উনি সুফল পাচ্ছিলেন না। উপায়ন্তর না পেয়ে ইন্ডিয়াতে যান, তাই না? উনি ইন্ডিয়াতে যায় এবং ইন্ডিয়াতে প্রায় 27 দিন এই চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করে সেখানেও তেমন কোনো সমাধান হয় না। পরে বাংলাদেশের neuroscience হসপিটালে এমআরআই করা হয়।
neuroscience.
যে কোনোভাবেই হোক ওনারা এমআরআই অ্যাডভাইস করেন। সেই এমআরআই করে বুঝতে পারেন যে ওনার ব্রেনের টিউমার হয়েছে, টিউমারের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো ব্রেনের টিউমার হয়েছে এটা শুনে উনি প্রথমে অনেক ভয় পেয়ে গিয়েছেন, যে মনে করেছেন হয়তো ওনার আর বাঁচার সুযোগ নাই, যার কারণে উনি অনেকটা ভেঙে পড়েছিলেন। আমি দায়িত্ব নিয়ে ওনাকে বুঝাইয়া বলি যে আপনার ব্রেনে তো এরকম টিউমার ধরা পড়েছে, এটা চিকিৎসা করলে আশা করি যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। উনি আমাকে একটা কথাই বলেছেন যে কি হবে জানি না, আপনাকে ছেড়ে দিলাম, মরে বাঁচে আপনার হাতে, আপনি যেভাবে পারেন চেষ্টা করেন। আমি চেষ্টা করেছি, ওনার আমরা ব্রেনে অপারেশন করেছি। আমাদের অপারেশন করতে একটা মাইক্রোস্কোপ লেগেছে, অপারেশন করতে প্রায় 7-8 ঘন্টা সময় লেগেছে। অপারেশনের পরে উনি কিছু সমস্যা ফেস করেছেন যে শরীরের এক পাশে শুধু খিঁচুনির মতো হতো, অন্য পাশে খুবই ভালো ছিল, মুখের যে সমস্যাগুলো সেগুলো চলে গিয়েছিল। কিন্তু সেই কাঁপুনিগুলা এখন মনে হয় অনেকটাই চলে গেছে না?
একটু কমছে, এখন ওই ঝিঝি না গলাতে ভাব।
ওনার এখন সেই কাঁপুনিগুলো এখন নাই। আমরা যে আপনার কোথায় অপারেশন করেছিলাম ওই সময় আপনার কি মনে হয়েছে বললেন যে আপনি বুঝি আর বাঁচবেন না? আপনি আবার একটু বলেন তো দেখি।
না, আমি তো যখন আমার এই সাদা কাপড়টা যখন পরাইল তখনই আমি দুনিয়া ছাড়িয়ে চলে গেছি, ভাবছি যে আমি আর মনে ফিরে যেতে পারবো না।
মানে ওই যে আমরা অপারেশনের সময় যে পোশাকগুলো পরাইছিলাম সেটা।
হ্যাঁ হ্যাঁ, পোশাক বানিয়ে পরাইল।
আচ্ছা।
আমি ওই সময় আমার ভয় তো কম্পিত হয়ে গেল। আমার ওই যে কাপড় চাপড় খুলে রেখে যে সাদা পোশাকটা যে পরাইলো, আমি বললাম যে আগে সর্বনাশ, মনে মনে বললাম যে আমার এই জীবিত থাকতেই আমি কাপড়ের কাপড় কিনলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিও।
হুম হুম হুম। আচ্ছা,
তা আমি
খুবই আবেগের কথা, খুবই আবেগের কথা যে উনি জীবিত অবস্থায় কাফনের কাপড় পরছেন বলে উনি মনে করছেন। এরপরে আপনাকে অজ্ঞান কে করেছিল মনে আছে আপনার?
অজ্ঞান যে একটা লোক, সে বললো যে অজ্ঞান ডাক্তার এসে গেছে, তার তো পোশাক ছিল না, বলে সেটা আপনি ছিলেন না, সেটা আরেকজন ডাক্তার ছিল।
না, আমি ছিলাম,
অজ্ঞান আপনি করছিলেন?
আমি ছিলাম,
আপনি ছিলেন না, ঠিক আছে, অজ্ঞান আপনি করছিলেন।
আমি করেছিলাম, কিন্তু মুখে ধরেছিল আরেকজন। আমি ওষুধ আমি দিয়েছি, আমার সাথে অ্যাসিস্ট্যান্ট ছিল তারা।
তাই আমরা তখন যে এখানে যেটা ভীষণ বললো, তারপর এখানে একটা ভীষণ বললো, এখানে একটা ভীষণ বললো, যে পিঠের এই জায়গাটা একদম ড্রেন লাগালে এখানে একটা ভীষণ ভরলো।
হ্যাঁ,
আমি সেকালে অসুস্থ। তারপর আমার মাথার এখানে যখন ধরে এই জায়গা যেকালে একটু ভীষণ নাগাল পোজ মারলো, সেকালে আমি কোনো জ্ঞান আছে সেই সময় কথা বললাম, তারপরে আমি কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ভালো কথা। দর্শক মণ্ডলী, আমরা ওনাকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করেছি। ওনার ব্রেনের প্রেশার কমানোর জন্য আমরা পেছনে একটা এপিডুরাল ক্যাথেটার দিয়েছিলাম, দিয়ে ব্রেনের পানি বের করেছি, করে ওনার ব্রেনটাকে ছোট করেছি যাতে ব্রেনের প্রেশার খুব কম থাকে, তাতে আমাদের অপারেশন করতে অনেক সুবিধা হয়। এছাড়া আপনারা জানেন যে কোনো অপারেশন করতে গেলে আমাদেরকে বিভিন্ন জায়গায় ক্যানুলা দিতে হয়, প্রস্রাবের ক্যাথেটার দিতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক নল লাগাতে হয়। সেগুলোকে উনি মনে রেখেছেন এবং ওনার প্রতিটা মুহূর্ত খুবই আবেগের সময় কেটেছে, সেটা আমরা বুঝতে পারছি ওনার কথায়। আমরা যে আপনার অপারেশন করেছিলাম, কোথায় কাটছিলাম আপনার মনে আছে?
এটা আমার ভালো বলতে পারে না, আমার খালি একটা পোজ মারছিল।
এখন কোনো দাগ টাগ আছে? দেখি।
হ্যাঁ।
এই যে আপনার এখানে তো আমরা কেটেছিলাম, কেমন? এখন তো কিছু বোঝা যাচ্ছে না, শুধু কিছু পিন দেওয়া আছে। আমরা এখনও সেলাই কাটিনি, আজকে সেলাই কেটে দেবো। এই পিনগুলো বোঝা যাচ্ছে। এখন চুল ওঠার পরে কিন্তু কেউ খুঁজে পাবে না যে আমরা ওনার ব্রেনের কোনো অপারেশন করেছি কিনা। সুতরাং এই ব্রেন টিউমার হলে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই, ভয় পাবেন না, আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা আপনাকে পুরোপুরি মানসিকভাবে প্রস্তুতি করে যাতে আপনি মানসিকভাবে পুরোপুরি স্যাটিসফাই থাকেন, সেরকম প্রিপারেশন নিয়ে আমরা আপনাকে সহযোগিতা করব যাতে আপনি সুস্থ হয়ে যান। এখন ব্রেনে যত জটিল টিউমারই হোক না কেন, বাংলাদেশে খুবই ভালো চিকিৎসা আছে, হচ্ছে, আমরা নিয়মিত করছি এবং আমরা সফলতা পাচ্ছি। উনি যেটা সন্তুষ্টি প্রকাশ করছেন যে বাংলাদেশের চিকিৎসকদের প্রতি ওনার যথেষ্ট একটা আস্থা তৈরি হয়েছে। আসলেই আমরা যারা বাংলাদেশে চিকিৎসা সেবার সাথে জড়িত, আমি কনফিডেন্সের সাথে বলছি যে চিকিৎসা স্বাস্থ্য বাংলাদেশে অনেক এগিয়ে গেছে। আপনারা খামোখা দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সঠিক জায়গায় যদি আপনারা আসতে পারেন, আমার মনে হয় যে বিদেশের চাইতেও বাংলাদেশে সব দিক দিয়েই আপনি ভালো সেবা পাবেন। এটা আমি বলছি এবং আমার মনে হয় যে আশরাফ মোল্লা, যিনি ব্রেন টিউমারের মতো সবচেয়ে বড় অপারেশন, যেটাকে আমরা নাম শুনলেই ভয় পেয়ে যাই, উনিও আমাদের সাথে একমত হবেন। কি মনে করেন আপনি?
হ্যাঁ, 100 বার ভয় পেয়ে গেছিলাম, মানে সর্বনাশ, আমি তো সে সময় জীবিত থাকতে মরা।
আর কি ইন্ডিয়া যাওয়ার দরকার আছে আমাদের?
ইন্ডিয়া আমার নাগাল মানুষ, ইন্ডিয়া যারা মন্ত্রী মিনিস্টার তারা সিংহ যাইতে পারে। আমার নাগাল মানুষই বাংলাদেশের যে আপনারা যে চিকিৎসা করলেন, যদি আল্লাহ পাক আমার ভালো করে আপনারা ইন্ডিয়া, তাতে আমি মনে করি যে ইন্ডিয়া কলকাতা মাদ্রাজ যাওয়া লাগে না। এদেশেই আপনারা যদি এরকম সেবা করেন বা এরকম আসে, তাহলে আমি মনে করি যে আমার দেশেই আমার কাজ ভালো। আমি গত বছর যে
ধন্যবাদ আপনাকে। এটাই বাস্তব যে শুধু ব্রেন টিউমার না, আমি বলবো, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন চিকিৎসক হিসেবে, আমি ঢাকা শহরে প্রায় 20 বছর যাবৎ প্র্যাকটিস করছি। আমি ব্যক্তিগতভাবে 20 বছর আগে যা দেখেছি চিকিৎসা স্বাস্থ্যে, বর্তমানে এটা অকল্পনীয় এবং এত বেশি উন্নতি হয়েছে চিকিৎসা স্বাস্থ্য, সেক্ষেত্রে হুট করে বিদেশে যাওয়ার বা কথা ভাবার কোনো প্রয়োজন নাই। আমি জানি অনেকে শুধু ইগোর কারণে বিদেশে চলে যান, এটা কোনো প্রয়োজন নাই। এতে আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার সময় অপচয় হচ্ছে এবং আপনার দেশের প্রতি আপনি একটা অবজ্ঞাসুলভ আচরণ করছেন, যেটা কোনোভাবেই কাম্য না। আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের চিকিৎসকদের শরণাপন্ন হবেন এবং আশা করি যে সব দিক দিয়ে আপনি একটা ভালো সেবা পাবেন। ধন্যবাদ।